কাকা ভাইপোর পারিবারিক ঝামেলা ঘিরে বড় প্রশ্ন। তদন্তে গিয়ে ফারাক্কা থানার পুলিশ উদ্ধার করলো সাতটি তাজা বোমা। এতগুলো বোমা কোথা থেকে এলো? কে বা কেন ভাইপোর বাড়ির পেছনে বোমাগুলি লুকিয়ে রাখলো? শুধুই পারিবারিক ঝামেলার জেরে কি বোমা জমা করা হয়েছিল, নাকি এর পেছনে অন্য কোনো যোগসূত্র আছে? স্থানীয়দের দাবি, সময় মতো পুলিশ না এলে একটি ছোট পারিবারিক বিবাদ থেকেই বড় রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হতে পারত এলাকা। পুলিশ বোমাগুলি উদ্ধার করে বোমা নিষ্ক্রিয়করণ দলে খবর দিয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। তদন্ত অব্যাহত। বিশেষজ্ঞদের মতে একটি মাত্র বোমাও প্রাণহানি ঘটাতে পারে, সেখানে একসঙ্গে সাতটি তাজা বোমার মজুত হওয়া রীতিমতো উদ্বেগজনক। এখন বড় প্রশ্ন, ফারাক্কার শান্ত গ্রামে হঠাৎ এতগুলো বোমা এলো কোথা থেকে? এর পেছনে কি বড় কোনো চক্র সক্রিয়, নাকি কাকা ভাইপোর বিবাদের আড়ালে লুকিয়ে আছে আরো গভীর রহস্য?
ঘটনাটা ওই যে নিজের পরিবারে নিজের নিজের মধ্যে ঝামেলা, ভাই ভাইপো এবং কাকার সঙ্গে ঝামেলা, এই নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়। তার মধ্যে কিছুক্ষণের মধ্যেই ফরাক্কা থানার পুলিশ এখানে আসে। এবার এসে হ্যাঁ, ফরাক্কা থানার পুলিশ তদন্ত করতে আসে।
মানে তদন্ত করতে হবে ঘটনা।
এসে দেখে বাড়ির পেছন দিক থেকে কিছু বোমা উদ্ধার হয়েছে। তো
কার বাড়ি পিছন করে বোমা, ভাইপো না কাকা?
ভাইপো বলতে যে কাকা ভাতি যাতে মানে ঝামেলাটা, ওরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে বড় ছেলের বড় ভাইয়ের ছেলে, মানে বড় ভাইটা ওর নেই, ও বাইরে কাজে আছে তিন মাস থেকে। এবার ওর যে দুটো ছেলে, ওই দুটোর সঙ্গেই ঝামেলাটা। হ্যাঁ, যদি পুলিশ কিছুক্ষণের মধ্যে চলে এসছে এবং এসে ইনভেস্টিগেশন করে কিছু বোমা পাওয়া গেছে। যদি পুলিশ না আসতো তাহলে হয়তো কিছু একটা বড় কিছু একটা হতে পারতো। তো তার জন্য ফরাক্কা থানা পুলিশকে ধন্যবাদ জানাই যে সঠিক সময়ে এসে এগুলোকে সব কন্ট্রোল করে।
সঠিক সময়।
আমাদের এলাকা শান্ত এলাকা, এর আগে মানে সেরকম যাতে ঝামেলা না হয়, যাতে শান্তই থাকে, এটাই চাইবো।
ওনার নাম,
আমার নাম আলমগীর আলম, সমসপুর।
এই জায়গাটার নাম, আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয়।